নমস্কার বন্ধুরা, এই তিনটে কাজে যদি আপনি পজিটিভ সাইন পান তাহলে কিন্তু আপনার মনের ইচ্ছাটা পূরণ হবে। মানে আপনি যেটা চাইছেন, যা চাইছেন সেটা কিন্তু পূরণ হবে। মহিলাদের বা মেয়েদের শরীরের তিনটি অঙ্গ যেখানে আপনি একটু টাচ করলেই বুঝতে পারবেন যে সে আপনার সাথে প্রেম করতে তো চাইবেই এবং সাথে সব কিছু। এটা আমি আর ভেঙে বলবো না যে সব কিছুর মানে কী, কিন্তু সব কিছু করার আগে আপনাকে তো এটা আগে বুঝতে হবে যে সে আপনাকে কতটা চায়। আপনার ফিলিংস আর তার ফিলিংস, মানে আপনি মনে মনে যেটা চাইছেন সেটা কি সে চায়, সেটা নিয়েই আজ ভিডিও। মেয়েদের শরীরে বা মহিলাদের শরীরে কোন তিনটি অঙ্গ টাচ করলে আপনি বুঝতে পারবেন সে আপনাকে কতটা চায়। ভিডিও শুরু করার আগে একটা ইম্পর্টেন্ট কথা আমি বলে দিই। আমি যে মেয়েদের তিনটি অঙ্গের কথা বলবো সেটা আপনি তার সাথেই করুন যার সাথে আপনার ভালো রকম একটা ফ্রেন্ডশিপ রয়েছে। আপনি কোনো অজানা অচেনা মেয়েদের সাথে এটা অ্যাপ্লাই করবেন না, কারণ অচেনা অজানা কারোর ওপর এইসব যদি আপনি করেন তাহলে কিন্তু ভীষণ বড় একটা প্রবলেম হয়ে যাবে। তাই আপনি যাকে চেনেন, আপনি যাকে জানেন, যার সাথে আপনার খুব ভালো বন্ধুত্ব আছে এবং আপনি যাকে মনে মনে চান তার সাথে আপনি এগুলো করবেন। তো চলুন এবারে ভিডিওটা স্টার্ট করা যাক। সবচেয়ে প্রথম যে অঙ্গ সেটা হলো মেয়েটার হাত। আপনি যদি এটা বুঝতে না পারেন যে আমার সামনের মানুষটা আমাকে ভালোবাসে, মানে আমাকে সে কি পছন্দ করে, সে কি পটেছে নাকি পটেনি, তাহলে যখন আপনি তার সাথে কথা বলবেন তার হাতে আপনি টাচ করুন, তার হাতে হাত লাগিয়ে দেখুন। যদি আপনার হাত লাগানোর পর সে আপনার হাত থেকে তাড়াতাড়ি সরিয়ে দেয় তাহলে আপনি বুঝুন যে সে আপনার সাথে কমফোর্টেবল বোধ করছে না। তো ওগুলো তো দূরের কথা, সে তো আপনাকে পছন্দই করে না।
কিন্তু যদি আপনি তার হাতে হাত লাগানোয় সে হাতটাকে দূরে সরিয়ে নিচ্ছে না, আপনি তার হাতের ওপর হাত রেখেছেন তো সে কোনো কিছুই করছে না, তো এর মানে হলো সেই মেয়েটা বা সেই মহিলা আপনাকে ভীষণভাবে চায়, সে আপনাকে ভীষণভাবে পছন্দ করে। এই জন্যে আপনি তার হাতের ওপর হাত লাগানোর পরেও সে কিন্তু হাতটাকে সরাচ্ছে না। আর সরাবেই বা কেন, তার তো খুব ভালোই লাগছে, এতদিন ধরে মেয়েটা তো এটাই চাইছিল। দ্বিতীয় যে অঙ্গটা হলো সেটা হলো মহিলাদের বা মেয়েদের কাঁধ। তো আপনি তার কাঁধ কিভাবে টাচ করবেন? ধরুন আপনি তার সাথে কথা বলছেন, তো কথা বলতে বলতে হঠাৎ করে আপনার হাতটা তার কাঁধের ওপর রাখবেন, আর যদি সেই মেয়েটা যখনই আপনি তার কাঁধে হাত দিলেন সে তাড়াতাড়ি আপনার হাতটাকে দূরে সরিয়ে দিল, তো এর মানে হলো সে আপনাকে একদমই পছন্দ করে না, সে মেয়েটা একদমই পটেনি, আর আপনি তাকে নিয়ে কত কি ভেবে যাচ্ছেন। কিন্তু যদি সে মেয়েটার কাঁধে আপনি টাচ করলেন তো সে হাতটা তো সরাচ্ছেই না, বরং সে উল্টে আরও ভালোভাবে বসছে, তো এর মানে হলো সে আপনাকে খুব পছন্দ করে। আপনি তার কাঁধে হাত দিয়েই আছেন আর সে চুপচাপ বসে আছে তো আছে, তার মনটা ভীষণ ভালো, তার সে ভীষণ খুশি। যদি এরকম হয় তাহলে কিন্তু মেয়েটা আপনাকে ভীষণ পছন্দ করে। তৃতীয় যে অঙ্গটাকে টাচ করলে আপনি বুঝতে পারবেন সে মেয়েটা আপনাকে পছন্দ করে এবং আপনাকে ভীষণ পরিমাণে চাই, সেটা হলো মেয়েটার থাই। আপনি তার সাথে কথা বলতে বলতে ওখানে হাত দিয়ে দেখুন, তার থায়ে যখনই আপনি হাত দেবেন তো দেখুন তার রিয়াকশানটা কেমন। আপনি তার ওখানে হাত দেওয়ার পর সে যদি কোনো রিয়াকশান না দেয়, সে খুব তাড়াতাড়ি হাতটাকে সেখান থেকে সরিয়ে দেয়, এর মানে হলো সে একদমই পটেনি। মানে আপনার যত ইচ্ছা তাকে নিয়ে সব কিছু একদম ফালতু হয়ে যাবে। সে আপনাকে একদমই পছন্দ করেনি, আপনাকে নিয়ে তার কোনো রকমের ফিলিংস নেই। তো যদি এরকম হয় তাহলে তার থেকে দূরে থাকাটাই আপনার জন্য ভালো। কিন্তু আপনি হাত লাগানোর পর সে আপনার হাতটা হটাচ্ছে না, তো এর মানে হলো যে সে তার মন থেকে আপনাকে পছন্দ করে।
তো মেয়েদের এই তিন প্রকার অঙ্গ টাচ করার পর যদি আপনার পছন্দের মেয়ে বা মহিলা সেখান থেকে হাত না সরায়, তাহলে সে আপনাকে খুব পছন্দ করে। আর এই তিনটি কাজ করে আপনি যদি পজিটিভ রেজাল্ট পান, তো আপনি তার কাছে যেটা চাইবেন সেটাই পাবেন। তো আপনার মনে মনে যে চাহিদাটা করছেন আপনি সেটা তার কাছে চাইতে পারেন। এই তিনটি টাচ করার পরে যদি পজিটিভ সাইন পান, তাহলে আপনার যেটা চাহিদা আপনি সেটা পূরণ করতে পারবেন, কিন্তু সময় লাগবে, তাকে একটু সময় দিন। কিন্তু এই জিনিসটা করে আপনি এটা তো বুঝে গেলেন যে মেয়েটা কিন্তু আপনাকে ভীষণ পরিমাণে পছন্দ করে এবং সে আপনাকে ভালোবাসবে ফিউচারে, আর আপনার চাহিদাও পূরণ হয়ে যাবে। একজন পুরুষকে জিজ্ঞেস করা হলো, আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মহিলাটি কে? সে হালকা হেসে বলল, আমার স্ত্রী। অপরজন আশ্চর্য হয়ে বলল, সবাই তো মা বলছে। সে বলল, হ্যাঁ, অনেকেই মা বলতে পারে, আমার মতে সে তো আমার মা, আমাকে জন্ম দিয়েছেন, তিনি তো আমাকে ভালোবাসবেন, তার সাথে তো আমার রক্তের সম্পর্ক, তার পেট থেকেই তো আমার জন্ম। তবে আমার স্ত্রী, তার সাথে তো আমার কোনো সম্পর্কই ছিল না, তাও সে আমাকে ভালোবেসে আমার পাশে দাঁড়িয়েছে, আমার জীবনে সবসময় আমাকে শক্তি দিয়ে এগোতে সাহায্য করেছে। নিজের বিলাসবহুল জীবন ছেড়ে, পরিবার ছেড়ে আমার সাথে সে অভাবের জীবনেও আসতে রাজি হয়েছে। সে শুধু আমার ভালোবাসার কথাই ভাবে, তাই সে আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মহিলা।